নির্বাচনের তফসিল কাল, বিটিভি বেতারকে প্রস্তুতির নির্দেশ। সময়মত ভোট আর লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে এখনও সংশয়। নিজে ভালো বাকি সবাই খারাপ, এমন ধারণা গণতন্ত্রের জন্য বিপজ্জনক, মন্তব্য তারেক রহমানের। আজ শুরু জামায়াতসহ ৮ দলের প্রার্থী বাছাই। সমঝোতার ভিত্তিতে প্রতি আসনে জোট থেকে লড়বেন একজন। আওয়ামী লীগের মিত্র ২০ দল নিয়ে নতুন নির্বাচনী জোট, নেতৃত্বে জেপির মঞ্জু-জাতীয় পার্টির আনিসুল। শঙ্কা সংশয় দূরে ঠেলে অবশেষে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের চূড়ান্ত পথে দেশ। প্রধান নির্বাচন কমিশনারের তফসিল ঘোষণার ভাষণ রেকর্ড হবে আগামী বুধবার। সেই দিনই ঘোষণা করা হতে পারে তফসিল। এরই মধ্যে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারকে চিঠি দিয়ে প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। এদিন রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবে কমিশন।
নির্বাচন কমিশনার নিযুক্ত হইয়া প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত
বছরখানেকের যাত্রায় প্রথম কোনো নির্বাচন আয়োজনের কঠিন পরীক্ষার খুব কাছাকাছি নাসিরউদ্দিনের নির্বাচন কমিশন।
আমি
তবে সেই যাত্রাটা ছিল না সহজ। রাজনীতির জটিল সমীকরণ আর শঙ্কা সংশয় পেরিয়ে শেষ পর্যন্ত নির্বাচনী ট্রেনে ওঠার অপেক্ষায় দেশ। তফসিল পূর্ববর্তী প্রস্তুতিটাও শেষের দিকে, এখন অপেক্ষা ঘোষণার। জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড হবে আগামী ১০ ডিসেম্বর। ধারণা করা হচ্ছে ওই দিনই ঘোষণা হতে পারে তফসিল।
আগামী 10 তারিখ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে একটা ভাষণ রেকর্ড করবেন। এখন রেকর্ডের বিষয়বস্তুটা এবং সময়টা এটা স্যার নির্ধারণ করবেন।
এদিন রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবেন সিইসি সহ পুরো কমিশন।
সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির কাছে এখনো পর্যন্ত আমার কাছে সময়টা জানানো হয়নি। আমি আশা করছি যে কালকে নাগাদ জানানো যাবে।
কমিশন জানায়, তফসিল ঘোষণার ১৫ দিনের মধ্যে দেশে থাকাদের পোস্টাল ব্যালটে ভোটের নিবন্ধন করতে হবে। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার দোরগোড়ায় দেশ, তবুও ঠিক সময়ে ভোট হওয়া নিয়ে অনাস্থা আছে জনমনে। আবার কোনো কোনো রাজনৈতিক দলও অসন্তুষ্ট লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে। এমন সংকট নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে ভোটাধিকার বঞ্চিত হওয়া, গণতান্ত্রিক চর্চাহীনতা, আইনের চেয়ে পেশি শক্তির ব্যবহারের কারণেই তৈরি হয়েছে এসব সংকট। সাইমা সুলতানার রিপোর্ট।
ফের হাতছানি দিচ্ছে জাতীয় নির্বাচন। এতে ভোট দিতে না পারার দীর্ঘ আক্ষেপ কাটবে কিনা সেই উত্তর হয়তো সময় বলে দিবে। তবে ঘোষিত সময়েই নির্বাচন হবে কিনা সেই প্রশ্নে হয়তো কিন্তুর মতো অব্যয় এখনও রয়েই গেছে কারো কারো মনে। আবার বদলি, পদায়নে রাজনৈতিক বিবেচনার অভিযোগ, পেশি শক্তির ব্যবহার, হেট স্পিচ কিংবা হুমকি ধমকি ছড়ানো, অবৈধ অস্ত্র উদ্ধারের হার কম থাকা, আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক দশা সাধারণকেই কেবল নয়, রাজনৈতিক দলগুলোকেও ভাবাচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে।
এককভাবে নির্বাচন করে 1% ভোট পায়, তাহলেও কিন্তু পার্লামেন্টে তার একটা আসন পাওয়ার সম্ভাবনা থাকতো।
এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, নির্বাচন আয়োজনে দীর্ঘসূত্রতা, সরকার ও আইনশৃঙ্খলার দুর্বলতাই রাজনৈতিক সংকটে আরও ঘি ঢেলেছে, তৈরি করেছে অনাস্থা।
3% পেলে তো একটা ফার্মটুকু ওরা করে, এবং এটা আপনার নির্বাচনে যেতে চাচ্ছে না বা নির্বাচন কেউ কেউ পিছাতে যাচ্ছে, কেউ কেউ নির্বাচন না দিয়েই অনেকদিন চালিয়ে নিতে চাচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটেছে আগে। ফলে জনগণের ভিতর এটা একটা আস্থাহীনতা তৈরি হয়েছে। আমলাদের ব্যাপারে বা প্রশাসনকে নিয়ে রাজনৈতিক দলগুলো যে বিতর্ক তুলছে, যে অভিযোগ করছে, এইটার একটা উৎস কিন্তু সরকারের নিষ্ক্রিয়তা বা এই ক্ষেত্রে সরকারের অদক্ষতা।
রাজনৈতিক দলগুলোর সহায়তা নিয়েও কাজ আমাদের চিন্তা করতে হবে, আমাদের চিন্তা বিচার বিবেচনায় নিজেরা
রাষ্ট্রচিন্তক ও লেখক আবুল কাশেম ফজলুল হক বলেন, রাজনৈতিক পরিশুদ্ধতা ও মনস্তাত্ত্বিক পরিবর্তন না হলে শুধু ভোট বা নির্বাচনই মানুষের মনে না পাওয়ার হতাশা ঘোচাতে পারবে না।
আমরা উন্নতি চাই। রাজনৈতিক দল দরকার, রাজনৈতিক দল বাদ দিয়ে গণতান্ত্রিক রাজনীতি হয় না, হবে না। আর রাজনৈতিক নেতা দরকার, রাজনৈতিক নেতা ছাড়া নানান কৌশলে যারা নেতা হয় তাদের দিয়ে পৃথিবীর কোনো রাষ্ট্রে মানে গণতন্ত্রের দিকে যাত্রা হয়নি। ধারায় যাব না।
বলেন, যোগ্য নেতৃত্ব ও বিদেশ বিমুখতা সুস্থ গণতান্ত্রিক ধারাবাহিকতাই ঘোচাতে পারে বিরাজমান রাজনৈতিক সংকট।
চীন রাশিয়ার সাথে সম্পর্ক লিখতাম, এখন গত এক বছর ধরে লিখি না।
Shamima Sultana, Channel 24, Dhaka.
বিশেষ কেউ ভালো, বাকি সব খারাপ, এমন ধারণা গণতন্ত্রের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি আরও বলেন, ৫ আগস্টের পরও আমি ভালো, বাকি সব খারাপ, এই ধারণার পরিবর্তন হয়নি।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি যোগ দেন সারা দেশের বিভিন্ন ইউনিটের ছাত্রদল নেতাকর্মীরা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন,
ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ক্ষমতায় গেলে ৫০ লাখ পরিবারকে ফ্যামিলি কার্ড দিবে বিএনপি।
গড়ার পরিকল্পনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং রাষ্ট্রের দেশ, মানুষ, রাষ্ট্রের যদি ভালো হয়, সেটি তিল তিল করেও যদি ভালো হয়, করতে পারে একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক নির্বাচিত সরকার করতে পারে সেটা।
এ সময় অভিযোগ করেন, দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ব্যাহত করার ষড়যন্ত্র চলছে।
বহু ষড়যন্ত্র চলেছে, চলছে বর্তমানে, কিভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে ব্যাহত করা যায়।
তারেক রহমান বলেন, বিতাড়িত ফ্যাসিস্টের কিছু লক্ষণ দৃশ্যমান, ৫ আগস্টের পরেও আসেনি পরিবর্তন।
বাংলাদেশের আমি ভালো আর সব খারাপ, এরকম একটি বিষয় আমরা দেখেছি গত ১৬ বছর ধরে। দুঃখজনকভাবে হলো ৫ তারিখের পরে কেন জানি মনে হচ্ছে সেটির বোধহয় পরিবর্তন হয়নি।
তারেক রহমান বলেন, নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার ছাড়া জবাবদিহিমূলক সরকার সম্ভব নয়।
সামনের যুদ্ধটা অনেক কঠিন। আসো আমি ওইটাতে আজকে শেষ করি।
মাহবুবুর রহমান, চ্যানেল 24, ঢাকা।
প্রাথমিক শিক্ষা।
জামায়াতে ইসলামী সহ ৮ দলের প্রার্থী বাছাই শুরু হবে আজ থেকে। সোমবার রাতে রাত ৮ দলের বৈঠক শেষে এ তথ্য জানানো হয়। জানানো হয়, প্রতি আসনে ৮ দলের একজন প্রার্থী থাকবেন সমঝোতার ভিত্তিতে, সেখানে অন্য দল কোনো প্রার্থী দেবে না। এ সময় খেলাফতে মজলিসের পক্ষ থেকে বলা হয়, সংসদ নির্বাচন আর গণভোট একই দিনে করার সরকারি ঘোষণা তারা মেনে নিয়েছেন। তবে জামায়াতের পক্ষ থেকে জানানো হয়, গণভোট আগে করার পক্ষেই এখনো অবস্থান তাদের। ৫ দফা দাবিতে ৮ দলের সাম্প্রতিক সমাবেশ সফল হয়েছে বলেও বৈঠক শেষে দাবি করা হয়।
এক আসনে ৮ দলের মনোনীত একজন ক্যান্ডিডেট থাকবে, যেটা সমঝোতার ভিত্তিতে নির্ধারিত হবে। যেখানে ৮ দলের একজন ক্যান্ডিডেট থাকবে, ৮ দলের অন্য কোনো দল সেখানে ক্যান্ডিডেট দিবে না।
এই গণভোটটাকে সফল করার জন্য হা বাঁচাও ভোট যাতে বিজয় লাভ করতে পারে, এর জন্য আমাদেরকে সামনে কর্মসূচি হচ্ছে যে আমরা এই যে ক্যাম্পেইন ওয়ার্ক করব।
নির্বাচন সামনে রেখে রাজনীতিতে আরও একটি জোটের আত্মপ্রকাশ। আওয়ামী লীগের মিত্র হিসেবে পরিচিত আনোয়ার হোসেন মঞ্জুর জেপি ও আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টির নেতৃত্বে ২০টি দল নিয়ে গঠিত হল জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ। জোট নেতাদের আশা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হলে এই জোট নির্বাচনে অংশ নেবে।
আমরা কারা? আমরা দোসর। ভাই, এখন আপনি ওই চেয়ারে আছেন, যা ইচ্ছে তাই বলেন।
নির্বাচন যদি ঠিক না হয় ফ্যাসিজম আসবে, কেউ বন্ধ করতে পারবে না।
২০০৮ সাল থেকে যাত্রা করে দীর্ঘ সময় আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটের রাজনীতিতে ছিলেন আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জু।
সুতরাং আসুন, যেসব রাজনৈতিক দল আছে তাদের কাছে আমার
৫ আগস্ট পরবর্তী বাস্তবতা তাদের দাঁড় করিয়েছে নতুন সমীকরণে, যেখানে বিভাজিত জাতীয় পার্টির অনেক নেতা চেষ্টায় আছেন রাজনীতিতে নিজেদের অবস্থান তৈরি করতে।
পাঠ করে কয়।
১০ আগস্ট জাতীয় পার্টির একাংশের দায়িত্ব নেয়ার পর থেকেই চেষ্টা ছিল পার্টির কলেবর বড় করতে। এরই ধারাবাহিকতায় সাবেক জাতীয় পার্টির সদস্য ও ১৪ দলের কয়েকটিকে নিয়ে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট গঠন হলো।
অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
Jatiya Party, JaPa, Janata Party, Trinamool BNP, BNM সহ মোট ২০টি দল এই জোটে আছে।
এরপরেই দিব একটা ফুল সাজে।
এর মধ্যে ৬টি দলের নিবন্ধন থাকলেও বাকি ১৪ দলের নেই।
তারেক রহমান সাহেব না আসার হচ্ছে তার নিরাপত্তা। যদিও সরকার বারবার বলছে নিরাপত্তার কোনো ইয়ে নেই, কিন্তু তিনি তো ভরসা পাচ্ছেন না।
উনি যদি ভরসা না পান, আমি আনিসুল ইসলাম মাহমুদকে, ভোটারদের নিরাপত্তার বন্দোবস্ত কে করবে? এইভাবে আপনারা নির্বাচনটা দেন।
একাধিক দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন ঠিকসই হবে না, সেটা ক্ষণস্থায়ী হবে। অতীতের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে। সেই শর্তগুলো পূরণ হলে জাতীয় ফ্রন্ট ইলেকশনে যাবে কিনা সে অনেকবার চিন্তা করে দেখবে।
মহা মুশকিল।
সংবাদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে আনোয়ার হোসেন মঞ্জু বর্তমান সরকারকে কড়া সমালোচনা করেন। বলেন, সরকার ভয় দেখিয়ে দেশ চালাচ্ছে।
আপনি আইলেন কেমন করে আয়ে আমার উপদেশ দিতেছিলেন। আমি রাজনীতি করি 18 বছর বয়স থেকে, পাঠ করে কয় এইটা করো এইটা করো, আরে মুখ সামলায় কথা কয়। আমি তো কোনো অন্যায় কথা বলি নাই, মুরব্বীদের সম্মান করো সে নাই। এত উপদেশ দেওয়া কেন?
আমাদের পক্ষ থেকে সদস্য
জোট হলেও জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক এখনও পায়নি আনিসুল ইসলামের দল। আদালতের মাধ্যমে পাবেন বলে প্রত্যাশা তাদের।
যারা শহীদ হয়েছিলেন তাদের
Ijaz Soumik, Channel 24, Dhaka.
স্মরণ করছি।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। নেতৃত্বে ২০টি দল নিয়ে গঠিত হল জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ। জোট নেতাদের আশা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হলে এই জোট নির্বাচনে অংশ নেবে।
আমরা কারা? আমরা দোষর। ভাই, এখন আপনি ওই চেয়ারে আছেন, যা ইচ্ছে তাই বলেন।
নির্বাচন যদি ঠিক না হয়, ফ্যাসিজম আসবে, কেউ বন্ধ করতে পারবে না।
২০০৮ সাল থেকে যাত্রা করে দীর্ঘ সময় আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটের রাজনীতিতে ছিলেন আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জু।
সুতরাং আসুন, যেসব রাজনৈতিক দল আছে তাদের কাছে আমাদের পরিপূর্ণ
৫ আগস্ট পরবর্তী বাস্তবতা তাদের দাঁড় করিয়েছে নতুন সমীকরণে, যেখানে বিভাজিত জাতীয় পার্টির অনেক নেতা চেষ্টায় আছেন রাজনীতিতে নিজেদের অবস্থান তৈরি করতে।
এসে আমার পাঠ করে কয়।
১০ আগস্ট জাতীয় পার্টির একাংশের দায়িত্ব নেয়ার পর থেকেই চেষ্টা ছিল পার্টির কলেবর বড় করতে। এরই ধারাবাহিকতায় সাবেক জাতীয় পার্টির সদস্য ও ১৪ দলের কয়েকটিকে নিয়ে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট গঠন হলো।
অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
জাতীয় পার্টি, জাপা, জনতা পার্টি, তৃণমূল বিএনপি, বিএনএম সহ মোট ২০টি দল এই জোটে আছে।
এরপরেই দেব। একটা ফুল ফ্লেজেড
এর মধ্যে ৬টি দলের নিবন্ধন থাকলেও বাকি ১৪ দলের নেই।
তারেক রহমান সাহেব না আসার হচ্ছে তার নিরাপত্তা। যদিও সরকার বারবার বলছে নিরাপত্তার কোনো ইয়ে নেই, কিন্তু তিনি তো ভরসা পাচ্ছেন না। উনি যদি ভরসা না পান, আমি আনিসুল ইসলাম মাহমুদকে, ভোটারদের নিরাপত্তার বন্দোবস্ত কে করবে? এইভাবে আপনারা নির্বাচনটা দেন।
একাধিক দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন ঠিকসই হবে না, সেটা ক্ষণস্থায়ী হবে। অতীতের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে। সেই শর্তগুলো পূরণ হলে জাতীয় ফ্রন্ট ইলেকশনে যাবে কিনা সে অনেকবার চিন্তা করে দেখবে।
মহা মুশকিল।
সংবাদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে আনোয়ার হোসেন মঞ্জু বর্তমান সরকারকে কড়া সমালোচনা করেন। বলেন, সরকার ভয় দেখিয়ে দেশ চালাচ্ছে।
আপনি আইলেন কেমন করে আয়ে আমার উপদেশ দিতেছিলেন। আমি রাজনীতি করি 18 বছর বয়স থেকে, পাঠ করে কয় এইটা করো এইটা করো, আরে মুখ সামলায় কথা কয়। আমি তো কোনো অন্যায় কথা বলি নাই, মুরব্বীদের সম্মান করা সে নাই। এত উপদেশ দেওয়া কেন?
আমাদের পক্ষ থেকে সদস্য
জোট হলেও জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক এখনও পায়নি আনিসুল ইসলামের দল। আদালতের মাধ্যমে পাবেন বলে প্রত্যাশা তাদের।
যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আজকে আমাদের পক্ষ থেকে সঙ্গে স্মরণ করছি।
ইজাজ শ্রমিক, চ্যানেল 24, ঢাকা।
সরকারি প্রতিষ্ঠান bangladesh শিপিং কর্পোরেশন বিএসসি এবং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে এই প্রতিষ্ঠান দুটিতে নাবিক নিয়োগ এবং প্রশিক্ষণে চরমে পৌঁছেছে অনিয়ম দুর্নীতি। একদিকে আইনকে বৃদ্ধাঙ্গুলি, অন্যদিকে অনৈতিক লেনদেন, সব মিলে রীতিমতো বাণিজ্য খুলে বসেছে বড় একটি চক্র। ফখরুল ইসলামের বিশেষ প্রতিবেদন, ছবি তুলেছেন আবু জাহেদ।
বিশ্বজুড়ে অন্যতম লোভনীয় পেশা নাবিক, যা থেকে দেশে বছরের রেমিটেন্স আসে প্রায় ৫,০০০ কোটি টাকা। তবে এই নাবিক নিয়োগ ঘিরে রীতিমতো বাণিজ্য চলছে দেশে। নথিপত্রে দেখা গেছে, বিএসসিতে রেটিং নিয়োগে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে নাবিকদের ছেলে বা পোষ্যদের। আইন অনুযায়ী মন্ত্রণালয়ের সমন্বিত পরীক্ষার মাধ্যমে মনোনয়ন বাধ্যতামূলক, তবে নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই পরীক্ষা ছাড়াই পাঠানো হয়েছে প্রশিক্ষণে। ২০২১-এ পোষ্য কোটায় চাকরির জন্য আবেদন করে ৪৫ জন, তখন ২২ জনকে মনোনীত করা হয়। অসঙ্গতি থাকায় ১০ জনের আবেদন রাখা হয় স্থগিত। বাকি ১৩ জনের প্রার্থিতা বাতিল হয় ত্রুটিপূর্ণ আবেদন এবং সাক্ষাৎকারে অনুপস্থিত থাকায়। অথচ তৃতীয় ক্যাটাগরি থেকেই ৪ জন সহ ৭ জনকে নিয়োগ দেওয়া হয় চলতি বছর, যাদের একজন আবার নতুন আবেদনকারী। সবই হয়েছে সিলেকশন বোর্ডের তথ্য গোপন করে, যাতে প্রায় ৫০ লাখ টাকা লেনদেনের অভিযোগ ওঠে। নতুন ক্যাডেট বা রেটিং নিয়োগ দিতে হয় সরকারি মেরিন একাডেমি বা এনএমআই থেকে, কিন্তু নিয়ম ভেঙে নিয়োগ দেয়া হচ্ছে বেসরকারি থেকেও, যাতে প্রাধান্য পাচ্ছে মাস মেরিন। এছাড়া বিএসসিতে সরাসরি যারা যোগাযোগ করে তাদের আবেদনের তথ্য ফাঁস হয়ে চলে যায় ফ্যালকন মেরিন নামে একটি ম্যানিং এজেন্টের কাছে, যাদের ফাঁদে পড়ে উৎকোচের বিনিময়ে চাকরি নিতে বাধ্য হন আবেদনকারীরা।
বিএসসির একজন চিফ ইঞ্জিনিয়ার চালান এই ম্যানিং এজেন্ট। অধিকাংশ নাবিক অফিসার নিয়োগ হয় তাদের হাত ধরে।
বিএসসিতে যদি থেকে কেউ যদি আমার ম্যানিংয়ের বাইরে ম্যানিংয়ের কাজ করে, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো অবভিয়াসলি যখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে তখন দুর্নীতি হবে।
বিএসসির অনিয়ম দুর্নীতিতে নাম এসেছে GM ship personnel Ziaur Rahman চৌধুরীর। মিলেছে যার ঘুষ লেনদেনের নথি। তার স্বাক্ষরেই ৭ জন পায় অবৈধ মনোনয়ন। তবে আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও সব দায় অস্বীকার করেন তিনি।
And I am very sorry. I am apologize for my barrier.
বিএসসিতে নাবিক নিয়োগকালে অর্থ আদায়ের অসংখ্য অভিযোগ সিম্যান অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে, যা জেনেও ব্যবস্থা নেননি সাবেক মহাব্যবস্থাপক শিপ পার্সোনেল আমির মোহাম্মদ আবু সুফিয়ান। তবে তিনি বলেন, যথাযথ কর্তৃপক্ষকে জানালেও নেওয়া হয়নি কার্যকর ব্যবস্থা। অবশ্য চাঁদার বিষয়ে ব্যাখ্যা দিয়েছে সিম্যান অ্যাসোসিয়েশন।
যারা কমপ্লেন করছে আমরা তাদের কাছ থেকে চাঁদা নিই না। তারা যারা দিবে না ওরা অনেকে কমপ্লেন করে যে আমাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে।
অনিয়মের কিছু অভিযোগ পেয়েছেন জানিয়ে এ ব্যাপারে পদক্ষেপ নেয়ার কথা বলছেন বিএসসির ব্যবস্থাপনা পরিচালক।
কিছু কমপ্লেন আমার কাছে আসে, আমরা অনেক সময় বিভিন্ন মেজার্স আমরা নিয়েছি, যেমন প্রত্যেকটা ক্রু যাওয়ার সময়, অফিসার ক্রু যাওয়ার সময় অঙ্গীকার নিয়মে নামা দিয়ে যায়, আমরা ক্রস চেক করি।
বিএসসি সহ দেশি বিদেশি জাহাজের চাকরির জন্য বছরে কতজনকে প্রশিক্ষণ দিতে হবে নেই তার কোনো জরিপ। ফলে ভর্তি নিচ্ছে যে যার ইচ্ছে মতো। এ সুযোগে নিয়ম ভেঙেছে খোদ সরকারও। ২২ সালে বাছাই কিংবা পরীক্ষা ছাড়াই বিশেষ ব্যাচের নামে ৪০০ জনকে প্রশিক্ষণ দেয়া হয় এনএমআইতে, যা নিয়ে মামলা চলমান থাকার পরও আওয়ামী লীগ সরকারের পথে পা বাড়ায় অন্তর্বর্তীকালীন সরকারও। এবছর আবারও স্পেশাল ব্যাচের নামে ৩১৫ জনকে প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়। দুটি প্রক্রিয়াতেই আছে কোটি কোটি টাকা লেনদেনের অভিযোগ।
যেহেতু উন্নত দেশগুলো কুইট করছে, তাহলে আমরা bangladesh, আমরা মনে হয় এটা ফিজিবিলিটি একটা স্টাডির দরকার আছে, রিসার্চের দরকার আছে যে আমরা ওই মার্কেটটা ধরবো কিনা, আমরা বাড়াবো কিনা।
আমাদের কোনো আইনে স্পেশাল বেস নামে কোনো কিছু নাই, আর যেখানে নীতিমালা আছে নীতিমালার বাইরে এই ধরনের কোনো লোক নিতে পারে না।
সংশ্লিষ্টদের মতে, নাবিক নিয়োগ ঘিরে জেঁকে বসা অনিয়ম দুর্নীতি বন্ধ না হলে অদক্ষ জনশক্তির কারণে নেতিবাচক প্রভাব পড়বে পুরো খাতে। Fakhrul Islam, Channel 24, Chattogram.
আন্তর্জাতিক খবর। ট্রাম্পের গাজা পরিকল্পনার দ্বিতীয় ধাপ চূড়ান্তের কাছাকাছি রয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এখনও কিছু বিষয়ের সমাধান বাকি রয়েছে। পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় ধাপে ইসরায়েলকে গাজা থেকে আরও সেনা প্রত্যাহার করতে হবে। এছাড়া একটি অন্তর্বর্তী প্রশাসন প্রতিষ্ঠা ও আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে হবে। বিনিময়ে অস্ত্র ত্যাগ করতে হবে হামাসকে। অস্ত্র সমর্পণের বিষয়ে আলোচনার জন্য হামাস প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে সংগঠনটির একটি শীর্ষ কর্মকর্তা। এদিকে অধিকৃত পূর্ব জেরুজালেমে জাতিসংঘের UNRWA এর কার্যালয়ে ইসরায়েলি বাহিনীর চালানো অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে সংস্থাটির কমিশনার জেনারেল।
অভিবাসী বিরোধী মনোভাব বা জেনোফোবিয়া পশ্চিমা বিশ্বের বাইরেও ক্রমশ বাড়ছে। যুক্তরাষ্ট্র থেকে ডেনমার্ক কিংবা লিবিয়া থেকে দক্ষিণ আফ্রিকা, এমন অনেক দেশেই এখন নীতি নির্ধারণ ও সরকারি পদক্ষেপের সাধারণ উপাদানে পরিণত হয়েছে অভিবাসী বিদ্বেষ। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অভ্যন্তরে রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যর্থতা ঠেকাতেই অভিবাসী বিরোধী রাজনীতিকে বৈশ্বিক শাসন কৌশলের অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করছে কিছু দেশের সরকার।
ওয়াশিংটন থেকে কোপেনহেগেন, লন্ডন থেকে প্রিটোরিয়া, সবখানেই অভিবাসীরা যেন হয়ে উঠেছেন সরকারের গলার কাঁটা। নানা অপরাধের ট্যাগ লাগিয়ে তাদেরকে নিজ দেশে পাঠানো এখন আমেরিকা, ইউরোপের নিত্যদিনের চিত্র। অভিবাসী বিদ্বেষ ছড়ানোর এই পরিস্থিতিকে বিশেষজ্ঞরা নাম দিয়েছেন জেনোফোবিয়া। এর প্রাথমিক বীজটা যুক্তরাষ্ট্র বপন করলেও তা এখন ডালপালা ছড়িয়েছে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায়। কিছুদিন আগে মিনেসোটা অঙ্গরাজ্যে সোমালিয়ার নাগরিকরা ডোনাল্ড ট্রাম্পের কটাক্ষের শিকার হন। এমনকি সোমালি বংশোদ্ভূত ডেমোক্রেটিক প্রতিনিধি ইলহান ওমরকে আবর্জনা বলতেও দ্বিধাবোধ করেননি তিনি। শুধু যুক্তরাষ্ট্রই নয়, বিশ্বের প্রায় সব উন্নত দেশেই যেন হাঁটছে ট্রাম্পের দেখানো অভিবাসন বিরোধী কৌশলের দিকে। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে ডেনমার্ক। বহুদিন ধরে গড়ে তোলা প্রগতিশীল, মানবিক, শৃঙ্খলাবদ্ধ সমাজের ভাবমূর্তির আড়ালে বর্তমানে ইউরোপের অন্যতম কঠোর অভিবাসন ও আশ্রয়নীতি এখানেই। স্থায়ী শরণার্থী সুবিধা থেকে সরে এসে অস্থায়ী আশ্রয় চালু করেছে দেশটি। ডেনমার্ক সরকারের অনুমোদিত প্রোগ্রাম ছাড়া ইউরোপের বাইরে থেকে আসা শিক্ষার্থীদের ওয়ার্ক পারমিট না দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে Copenhagen.
On the park and home since he was 7, says he now feels judged by.
ডেনমার্কের দেখানো পথেই হাঁটছে যুক্তরাজ্য। সরকারের সংস্কার কর্মসূচির অংশ হিসেবে অভিবাসন কমানোর অঙ্গীকার করেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। সমুদ্রপথে অভিবাসন প্রত্যাশীদের ঢল ঠেকাতে উপকূলীয় টহল বাড়িয়েছে ব্রিটেন। পশ্চিমা বিশ্বের বাইরেও জেনোফোবিয়া কম নয়। লিবিয়ার ভয়াবহ সহিংসতা ও নির্যাতনের মুখোমুখি হচ্ছেন ইউরোপগামী অভিবাসন প্রত্যাশীদের অনেকেই। এক্ষেত্রে দেশটিতে তহবিল, প্রশিক্ষণ ও সরঞ্জাম সরবরাহ করে মদদ দিচ্ছে ইউরোপের বেশ কয়েকটি দেশ। দক্ষিণ আফ্রিকাতেও জোরালো হচ্ছে অভিবাসী বিরোধী আন্দোলন। পুট সাউথ আফ্রিকানস ফার্স্ট ও অপারেশন দুদুলা আন্দোলনের সময় দেশটিতে নেশা জাতীয় দ্রব্যের বৃদ্ধি, মানব পাচার ও শিশু অপহরণের মতো অপরাধে অভিবাসীরা জড়িত বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
Misguided and misdirected. We know.
বিশেষজ্ঞরা বলছেন, কিছু দেশের সরকার নিজেদের ব্যর্থতা আড়াল করতেই অভিবাসীদের বলির পাঠা বানাচ্ছে, ছড়ানো হচ্ছে বিদ্বেষ।
Rakhi Jesmin, Channel 24।
জাপানে ৭.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে উত্তর পূর্ব উপকূলের কিছু অঞ্চলে জারি করা হয়েছে সুনামি সতর্কতা। ভূমিকম্পে আওমরি শহরে আহত হয়েছেন বেশ কয়েকজন। উপকূলের ৯০,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য মতে, স্থানীয় সময় রাত ১১:১৫টার দিকে উপকূল থেকে ৭০ কিলোমিটার দূরে আঘাত হানে ভূমিকম্প। ইওয়াত, আওমারি ও হক্কাইডোর কিছু অংশে সুনামির ঢেউ ১০ ফুট উঁচু হতে পারে বলে সতর্ক বার্তা দিয়েছে জাপানের আবহাওয়া অধিদপ্তর। এদিকে ভূমিকম্পের প্রবল কম্পন অনুভূত হয় জাপানের রাজধানী টোকিওতে, যা ৩০ সেকেন্ডের বেশি স্থায়ী ছিল। এই ছিল সকাল ৭টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।